অপরূপ সুন্দর একটা জায়গা, যেখানে গেলে মনটা একদম ভালো হয়ে যায় আর একদম ফ্রি হয়ে যায়। না দেখলে কেউ বিশ্বাসই করবে না এত সুন্দর জায়গা হতে পারে। কত সুন্দর খোলা মেলা পরিবেশটা, মনটা চায় বারবার যেন ঘুরে আসি। দেখতেই পাচ্ছ রাস্তাটা কত সুন্দর পরিষ্কার আর ফাঁকা। তো আজকে গিয়েছিলাম একটুখানি ঘুরতে, ঘরে ভালো লাগছিল না, তাই বাইকটা নিয়ে বেরিয়ে পড়েছিলাম আমি, হাজব্যান্ড আর আমার ছেলে। তো চারিদিকে দেখতে পাচ্ছ রাস্তার সাইডে চা বাগান, এক সাইডে চা বাগান আর এক সাইডে জঙ্গল। তো এই জঙ্গলে কিন্তু হাতি থাকে। আমাদের কপালটাই খারাপ যে আমরা যতবারই যাই না কেন হাতি আর দেখতে পাই না। তো সামনেটায় পাহাড় দেখতে পাচ্ছ, হালকা করে একটুখানি দেখা যাচ্ছে পাহাড়। তো ওই পাহাড়ের কাছেই যাব, পাহাড়ের উপরে উঠবো না, নিচেই থাকবো চা বাগানে। তো চলো তোমাদেরকেও ঘুরে ঘুরে দেখাবো। হ্যাঁ, কারা কারা পাহাড় ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। পাহাড়ের কাছে এসে একটা অদ্ভুত অনুভূতি হচ্ছে, মানে মনে হচ্ছে যেন পাহাড়ের ওপরটায় যাই। কিন্তু আমরা এমন টাইমে বাড়ি থেকে বেরিয়েছি, পাহাড়ের উপরে গিয়ে আবার বাড়ি ফিরতে ফিরতে রাত হয়ে যাবে, যেহেতু আমাদের ছোট বাচ্চা আছে সঙ্গে। আর আমার ছেলে দেখতে পাচ্ছ বাইকের মাঝখানে দাঁড়িয়ে থাকবে, ও কিছুতেই বসবে না, ওকে বসাতেই পারবো না, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে চারিদিকটা, তার জন্য ওকে দাঁড় করিয়েই রেখেছি। ঘুরতে তো সবারই ভালো লাগে, আমার ছেলেরও খুব ভালো লাগে ঘুরতে, বিশেষ করে বাইকে করে বেরালে ও খুব মজা পায়। আমি কথা বলছি আর তোমাদেরকে চারিদিকটা দেখাচ্ছি, তোমরা জাস্ট দেখো কত সুন্দর দেখতে। চারিদিকটায় চা বাগান আর চা বাগান, সবুজে সবুজ ঘেরা, সাইডে দেখতে পাচ্ছ পাহাড় দেখা যাচ্ছে, মানে অপরূপ সুন্দর একটা দৃশ্য, মানে যেখানে আসলে মনটা চায় যে এখানেই থাকি, এখানেই সারাটা দিন কাটিয়ে যাই। তো আমরা গিয়েছিলাম, বাড়ি থেকে বেরিয়েছিলাম যখন, তখন ভেবেছিলাম যে যেতে যেতে আমাদের সন্ধ্যা হয়ে যাবে, মানে সূর্যের আলো আমরা পাবো না ওখানে গিয়ে। তো এখানে এসেই যেন আমরা বেশি সূর্যের আলো পাচ্ছি, মানে ফটো ভিডিও করতেই পারছিলাম না, এতটা গরম আর এতটা রৌদ্র। তো দেখতে পেলে সাইডের জঙ্গলটাও কত সুন্দর দেখতে লাগছে, তবে জঙ্গলের ভেতরে কিন্তু মানে হুটহাট করে ঢোকা যাবে না, হাতি থাকতে পারে। আর ওই যে পাহাড়টা দেখতে পাচ্ছ, তো আমরা আর বেশি দূর যাব না, সামনেই বসে একটু ভিডিও করে নিয়েছি। তারপরে চলে এসেছি একটা নদীর পাড়ে, ওখান থেকে আর একটু দূরে। তো এখানেও পাহাড়টা খুবই খুবই কাছে, তোমরা আমার শর্টস ভিডিওতে দেখে নেবে। তারপর নদীর পাড়ে একটু বসে হাত পাটা মানে জলে ভিজিয়ে ঠান্ডা করছিলাম, আর জলটা এত ঠান্ডা আর খুব স্রোত। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।